এইমাত্র জয়কে সঙ্গে নিয়ে বুবলির বাড়িতে হাজির হলেন অপু বিস্বাস। বীরের জন্য নিলেন অনেক ধরনের খেলনা। বন্ধুরা, আপনারা সবাই জানেন যে অপু বিস্বাস কিন্তু আর যেমন তেমনই হোক না কেন, সে কিন্তু মা হিসেবে প্রচন্ড ভালো, সেটা কিন্তু আমরা সবাই জানি। আমরা সকলেই জানি অপু বিস্বাস কিন্তু তার সন্তান জয়ের জন্য তার নিজের ক্যারিয়ার একেবারে শেষ করে দিয়েছে। তার সন্তান জয়কে মানুষ করার জন্য সে সবকিছুই করতে রাজি, আর তার ফল কিন্তু অপু বিস্বাস নিজে পেয়েছে। অপু বিশ্বাসের সন্তান এতই সুন্দর আর এতই ভদ্র যে জয়ের দুষ্টুমি দেখে সবাই জয়ের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। অন্যদিকে আমরা এটাও জানি যে অপু বিস্বাস কিন্তু খুবই ভালো মা। সে তার নিজের সন্তানকে যতটা ভালোবাসে তেমনি বুবলির সন্তান বীরকেও কিন্তু প্রাণ উজাড় করেই ভালোবাসে। অপু বিস্বাস বীরকে প্রচন্ড ভালোবাসেন। মা হিসেবে প্রত্যেকটা সন্তানকেই আমি আমার সন্তান হিসেবেই দেখি, আর সেটা কার সন্তান সেটা কোনো ম্যাটার করে না। জয় আর বীর তারা দুজনেই কিন্তু ভাই, আর আমার কাছে বীর কিন্তু আমার নিজের সন্তানের মতো। অপু বিস্বাস আরো বলেন যে আমার সঙ্গে বুবলির হয়তো সম্পর্ক খারাপ, কিন্তু বীরের সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক নেই। বীরকে আমি অনেক ভালোবাসি, কারণ হচ্ছে বীরের বাবা আর জয়ের বাবা একই। আমি আমার দুই সন্তানকে একই চোখেই দেখি। এদিকে অপু বিস্বাস এতগুলো গিফট নিয়ে বুবলির বাসায় যাওয়ার পরে বুবলি খুবই সারপ্রাইজ হয়ে গেছে। আর এদিকে বীরও অনেক খুশি হয়েছে। বীর জানতই না যে তার বড় মা তার জন্য এত কিছু কিনে নিয়ে আসবে। অন্যদিকে বীর তার ভাই জয়ের জন্য অনেকগুলো টয় কিনে, অনেকগুলো চকলেট কিনে উপহার দেয়। এদিকে জয়ও তার ছোট ভাই বীরের জন্য অনেক চকলেট আর অনেক খেলনা কিনে নিয়ে আসে বুবলির বাড়িতে। এগুলো দেখে বীর অনেক অনেক খুশি হয়ে যায়। খুশির ঠেলায় দৌড়ে গিয়ে তার ভাই জয়কে জড়িয়ে ধরে চুমু খাওয়া শুরু করে আর বলতে থাকে, thank you ভাইয়া, তুমি অনেক ভালো, আর তুমি আমাকে সবসময় এভাবেই গিফট দিবে। একথা বলল বীর। আর জয় আর বীরের এমন সখ্যতা দেখে এটা ভিডিও করে নেয় অপু বিস্বাস। আর ভিডিওটি অপু বিস্বাস সঙ্গে সঙ্গে শাকিব খানের কাছে পাঠিয়ে দেয়। আর শাকিব খান সেই ভিডিওটা দেখে প্রচন্ড খুশি হয়ে যায়, কারণ শাকিব খান চায় অপু বিস্বাস তার দুই সন্তানকে একই চোখে দেখুক, আর অপু বিস্বাস ঠিক সেটাই করলো। আর আমরা সবাই জানি অপু বিস্বাস কিন্তু শাকিব খানকে প্রচন্ড ভালোবাসে, আর শাকিব খানের যেটা পছন্দ অপু বিস্বাস কিন্তু সেটাই করতে রাজি আছে। অন্যদিকে বুবলির কথা বলতে হয় কি, তাকে আমরা সবসময় হিংসুটে চোখেই দেখেছি। বুবলি কিন্তু জয়ের প্রতি এতটা ভালোবাসা কখনোই দেখায়নি যতটা ভালোবাসা অপু বিস্বাস বীরের প্রতি দেখিয়েছে। অন্যদিকে শাকিব খান অপু আর জয়কে নিয়ে যখন কথা ওঠে তখন বুবলি কিন্তু নানান ধরনের কথা বলে। এদিকে অপু বিস্বাস বুবলিকে যতই ছোট করে কথা বলুক না কেন, বীরকে নিয়ে কখনোই কোনো খারাপ মন্তব্য করেননি। আর অপু বিশ্বাসের এই বুবলির বাড়িতে এত সব গিফট নিয়ে আসা কিন্তু শাকিব খান খুবই পছন্দ করেছে।
বন্ধুরা, আমরা সবাই জানি যে Shakib Khan আর অপু বিশ্বাসের মধ্যে যে সম্পর্কের ফাটলটা ছিল সেটা জোড়া লেগে গেছে। সামনের দিকে অপু বিস্বাস আর Shakib Khan একসঙ্গে কাজ করবে দেখে অপু বিস্বাস তার নিজের ফিটনেস ঠিক করছে। বন্ধুরা, আপনারা দেখতে পেয়েছেন অপু বিস্বাস আগের থেকে অনেক স্লিম হয়ে গেছে। তাকে এখন দেখতে বলিউডের নায়িকাদের মতো লাগে। অপু বিস্বাস কিন্তু যেমন গুণে গুণবতী, তেমনি রূপে অনেক রূপবতী। আর Shakib Khan এই কারণেই অপুকে প্রচন্ড ভালোবাসে। আমরা চাই Shakib Khan অপু বিস্বাস জয় আর বীরকে নিয়ে একসঙ্গে খুব সুন্দর করে সংসার করুক। আর দর্শক বন্ধুরা, আপনারা কি চান তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।